হাই, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, কারণ আমি আজকে এক বছর পরে কলেজে যাচ্ছি। যেতে যেতে দেখি স্কুল বাউন্ডারির মধ্যে অনেক সুন্দর কাশফুল ফুটছে। বাংলাদেশে মনে হয় আমি একমাত্র পার্সন যে এখনও কাশফুল দেখতে যাই নাই। আর আজকে আমার কপালটা এত খারাপ, যাওয়ার পথে জ্যাম, এরপরে জ্যামের পরে গেলাম মোংলাতে। মোংলায় যাওয়ার পরে আব্বা চলে আসছে, এখন যাব ছবি তুলতে। ছবি তুলতে গিয়ে দেখি আবার কারেন্ট নাই, কি একটা অবস্থা। এরপর গেলাম আবার কলেজে। কলেজে গিয়ে ফর্ম পূরণ করে রেখে এসে আবার ছবি তুলতে হবে। ছবি তুলে আবার সেটা নিয়ে যেয়ে রেখে আসতে হবে কলেজে। তারপরে মানে কি একটা ঝামেলা। এরপরে গেলাম কলেজে, স্যার ফর্ম পূরণ করতেছিল আর বলতেছিল কেমন কি অবস্থা না অবস্থা, কই থাকো এগুলা। পরে আমি বলতেছি স্যার এগুলো পরে বলবো, আমি একটু কলেজটা আগে দেখে আসি, অনেকদিন দেখি না। অনেক মানে অনেক সুন্দর লাগতেছিল আমার কলেজ বাউন্ডারি, অনেকদিন যাই না এই জন্য মনে হয়। গেলাম ছবি তুলতে, এখানে দেখি ভিড়। পরে ছবি তুলে রেখে আসলাম পোস্ট অফিসে। এসে একটু নাস্তা পানি দিল আঙ্কেল, এগুলো খাওয়ার পরে নিচে গিয়ে একটু বসলাম, অনেক গরম পড়তেছিল দুপুরবেলায়। পরে আব্বু বলে এখানে বসে থেকে কী করবা, চলো শিশু পার্ক থেকে ঘুরে আসি, এখানে ওয়েদারটা অনেক ঠান্ডা, ভাল লাগবে না। পরে গেলাম শিশু পার্কে। এরপরে আবার আসলাম কলেজে। কলেজে এসে ছবি দিয়ে তারপরে দেখি বাইরে কলেজ বাউন্ডারির বাইরে অনেক সুন্দর কয়েন প্লান্ট হয়েছে, যদিও জায়গাটা একটু নোংরা, তবে সমস্যা নেই, বাসায় এনে টবে লাগাবার জন্য নিয়ে আসছি। স্যার আমারে বলতেছিল যে এই নোংরা জায়গাটা তো নিতে হবে, বললাম স্যার এগুলো ধুয়ে দিলে ঠিক হয়ে যাবে, নোংরা থাকবে না। কথা শেষ করে চলে আসলাম বাসার উদ্দেশ্যে। আব্বা আগায় দিয়ে গিয়েছিল যদিও, গল্প বলতে বলতে চলে আসলাম বাসায়। তোমাদেরও কার কার রাস্তায় গাছ দেখলেই নিয়ে আসতে হয় বলে যাও। বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।